নমস্কার বন্ধুরা, প্রত্যেক দিনের মতন আজকেরও চলে এসেছি নতুন রেসিপি নিয়ে। ইলিশ মাছের মাথা দিয়ে গাঁটি কচু সিম্পল রেসিপি, আর সিম্পলভাবেই বানাবো। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন, খুব ভালো লাগবে। আর ভালো লাগলে বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করবেন, আমারও খুব ভালো লাগবে। তাহলে চলুন রেসিপিটা শুরু করে দিই। আগে থেকে কড়ার মধ্যে গরম তেল বসিয়ে দিয়েছি, আর তেলটাও খুব ভালো গরম হয়ে গেছে। এই গরম তেলের মধ্যে নুন আর হলুদ মাখানো ইলিশ মাছের মাথাগুলো তেলের মধ্যে দিয়ে হালকা করে ভেজে নেব। মাছগুলো আর একবার উল্টে দিয়েছি। ইলিশ মাছ বেশি ভাজতে লাগবে না, হালকা ভাজলেই হয়ে যাবে। এরপরে মাছগুলো উঠিয়ে নেব। আমি খুব বেশি কড়া করে ভাজিনি, হালকাই ভেজে নিয়েছি। এবার এই তেলের মধ্যে দিয়ে দেবো কচু আর আলু। গাঁটি কচু আর আলুটা একটু ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এবারে তেলের মধ্যে দিয়ে একটু ভেজে নিতে হবে। আলু আর কচুটা এরকম লাল করে ভেজে নিতে হবে। এরপরে উঠিয়ে নেব। আর একটু তেল দিয়ে দেব। ফোড়নের জন্য দেবো দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, গোটা জিরে। ফোড়ন দিয়ে খুব সুন্দর একটা গন্ধ বার হয়ে আসলে দিয়ে দেবো কেটে রাখা একটা পেঁয়াজ। পেঁয়াজটা দেওয়ার সাথে সাথে এখানে দিয়ে দেবো কেটে রাখা একটা টমেটো। টমেটোটাও খুব সুন্দর করে পেঁয়াজের সাথে ভেজে নেব। আর টমেটো তাড়াতাড়ি নরম হয়ে যাবে, একটু স্বাদ অনুযায়ী নুন দিয়ে দেবো। নুনটা দিলে টমেটোটা কম সময়ের মধ্যে নরম হয়ে যাবে। টমেটো আর পেঁয়াজটা খুব ভালো করে একটু ভেজে নিতে হবে। টমেটো আর পেঁয়াজটা ভাজা হয়ে গেলে দিয়ে দেবো এখানে আদা রসুন বাটা, আর একটু দেব। আদা রসুনটাও খুব ভালো করে টমেটো আর পেঁয়াজের সাথে একটু কষে নিতে হবে, যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। রসুনটা কষার পরে কিছু গুঁড়ো মশলা দিয়ে দেব।
রঙের জন্য একটু হলুদ গুঁড়ো দিয়ে দেব, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ ধনের গুঁড়ো আর একটু জল দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষে নিতে হবে। জলটা দিলে মশলাটা নিচে আর লেগে যাবে না। দেখুন, মশলাটা খুব সুন্দর করে কষে নিয়েছি, মশলা দিয়েও তেল ছেড়ে দিয়েছে। এবার মশলার মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা আলু আর কচুগুলো। এবার মশলার মধ্যে খুব ভালো করে কচু আর আলুটা কষে নেব। ইলিশ মাছের মাথা দিয়ে কচুটা খেতে অসাধারণ হয়, একবার হলে বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আর খেতে অসাধারণ লাগে, যেমন দেখতেও সুন্দর হয় আর খেতেও খুব ভালো হয়। কচু আর আলু কষতে কষতে একটু সামান্য চিনি দিয়ে দেবো। এরপরে জল দিয়ে দেব। একটু জলটা বেশি করে দিলাম, কারণ কচুটা সিদ্ধ হতে তো একটু সময় লাগবে। আর গ্যাসটা একদম লোতে করে দেব, দিয়ে ঢাকা দিয়ে দেবো 10 মিনিটের জন্য। 10 মিনিট পরে ঢাকাটা উঠিয়ে নেব। আলু আর কচু একটু হাফ হাফ সিদ্ধ হয়ে গেছে। এরপরে দিয়ে দেবো এখানে মাছের মাথাগুলো। মাছের মাথাগুলো সব দিয়ে দিয়েছি কচুর মধ্যে। আরও 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো, তাহলে কচুগুলো আরও খুব ভালো সিদ্ধ হয়ে যাবে। এবারে ঢাকাটা উঠিয়ে নেব। দেখুন, কচুটা খুব ভালো সিদ্ধ হয়ে গেছে। এক একটা কচু আছে সিদ্ধ হতে চায় না, এই কচুটা এত ভালো, খুব ভালো সিদ্ধ হয়ে গেছে। একদম সহজ রেসিপি আর সহজভাবেই বানিয়ে নিলাম। দেখুন, দেখতে কি সুন্দর হয়েছে, আর গরম ভাতের সাথে খেতে খুব ভালো লাগবে। একবার হলেও বাড়িতে বানিয়ে নিন, আর কেমন হলো অবশ্যই জানাবেন। আজকের মতন এখানেই শেষ করলাম। রেসিপিটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। গ্যাসটা অফ করে দিয়ে নামিয়ে নেব।